কদিন ধরে পুরো ঝিমিয়ে আছে ওয়েদারটা, বৃষ্টি বৃষ্টি ওয়েদার। আজকেই দেখছি একটু বেশ সুন্দর রোদ বেরিয়েছে। এই যে সকালবেলা একটু গেছিলাম আমি, মা, হাজব্যান্ড সবাই মিলে বাজারে। এবার এবার রুমে যাওয়া যাক, সবাই কি করছে না করছে। Good morning. কি জল খাচ্ছ গো?
জল।
ওই জল জিরা, বলো, জল জিরা জল। গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন।
সকালটা শুরু করছি জল দিরা জল দিয়ে।
ও বাবালে, এই একদিন পর বাবার অপারেশন হয়ে গেছে। আজকে এটা ফার্স্ট ডে, কাল গতকাল বাবার অপারেশন হয়ে গেছে। অপারেশনটা খুব ভালো হয়েছে, আর ডক্টরসরাও সবাই বলল যে অপারেশনটা খুব ভালো হয়েছে, বাবা ঠিক আছে, বাবা সুস্থ আছে, কথা বলছে। যার কাছ থেকে কিডনিটা নেওয়া হয়েছে ওনারও শরীরটা খুব ভালো আছে, কোনো তাই জন্য সবাই মোটামুটি টেনশন ফ্রি হয়ে গেছে এখন। এই যে আর একজন আরেকজন গদিটা দেখুন, গদিটাকে নিয়ে কি করছে ও। ও জানেন তো, ও কালতে ও ওরও কালকে মনটা খারাপ ছিল। কি বাবালি, কি গো, কি এনেছো, কি এনেছো বলো?
খাও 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 খাও, জলদি খাও জলদি খাও। আরে এটা চচ্চড়ি।
আমার খাওয়াতে নিয়ে এসছো? ও বাবাটা আমাকে। এই যে মা আমার রান্না করছে, রান্না বান্না হয়ে গেছে। আজকে আজকে রান্নার মাসে আসেনি, এই জন্য মা রান্না করছে। চলুন দেখাই কি কি রান্না হয়েছে, আপনাদের দেখাই। তা হচ্ছে বাঁধাকপির ঘন্ট, চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে বাঁধাকপি। আমার হাজব্যান্ড বাঁধাকপি খেতে খুব ভালোবাসে, এই জন্য ওর জন্যই হয়েছে। আর এই যে এটা হচ্ছে ছেঁয়া মাছ, ছেঁয়া মাছের আলু দিয়ে তেঁতুল দিয়ে টক। জানি না আপনারা ছেঁয়া মাছকে সম্ভবত কলকাতার লোকেরা গুলে মাছ বলে, তো এটা গুলে মাছ টক। আর এটা হচ্ছে টাঁঠা দিয়ে ইলিশ মাছ দিয়ে চচ্চড়ি। এই যে আলটিমেটলি রুমে চলে এলাম। বাইরে প্রচন্ড আওয়াজ যাকে বলে, ওরা মুভি দেখছে। আজকে একরকম সবার মন খুব ভালো আছে, কারণ সকাল সকাল এই খবরটা পাওয়ার জন্য যে বাপি খুব ভালো আছে, খুব ভালোভাবে রেসপন্স করছে, মানে একরকম সবাই টেনশন ফ্রি হয়ে গেছে। আর আজকে রান্না খাওয়া তো আপনাদের দেখালাম, সিম্পল রান্না হয়েছে আজকে। তো আমরা প্ল্যান করছি কালকে একটু আমরা দক্ষিণেশ্বর যাব বাপির জন্য পুজো দিতে, আপনাদের সঙ্গে শেয়ার করব, আর সঙ্গে থাকুন। পরের দিন সকালে সবাই মিলে পৌঁছে গেলাম দক্ষিণেশ্বর পুজো দিতে। পুজোটাও খুব ভালোভাবে দিয়ে এলাম।
মন্দিরের ভেতরে মোবাইল অ্যালাউ করে না, এই জন্য আপনাদের দেখাতে পারলাম না মন্দিরের ভেতরটা। এবারে যাচ্ছি আমরা বাইরের দিকে, একটু খাওয়া দাওয়া করবো। পুজো দেওয়া হয়েছে, খালি পেটে সবাই পুজো দিয়েছি, এই জন্য একটা হোটেলে পৌঁছে গেছি। এখানে সবাই ওয়েট করছি, খাওয়ার অর্ডার দিয়ে দিয়েছি অলরেডি, দিয়ে বসে ওয়েট করছি খাবারটার জন্য। সবাই মোটামুটি মোবাইলে ব্যস্ত, কিন্তু আমি মোটামুটি আমার ক্যামেরা শ্যুট করতে ব্যস্ত। মাকে ক্যামেরাটা ধরিয়ে দিয়েছি, দিয়ে আরম্ভ করে দিয়েছি। খাওয়া দাওয়া শেষ করে সবাই পৌঁছে গেলাম ফেরির ঘাটে। এখন আমরা যাব বেলুড়। এখন বাজে প্রায় আড়াইটা, বেলুড় খোলেও প্রায় চারটার দিকে, এই জন্য আমরা খাওয়া দাওয়া শেষ করে সবাই পৌঁছে গেছি ঘাটের কাছে। জানেন তো, দশ পনেরো বছর আগে যখন আমি এখানে এসেছিলাম এগুলো কিছুই ছিল না, তখন আমরা নৌকা করে যেতাম, তখন ওই মজাটা ওই আনন্দটাই আলাদা ছিল। এখন ওভারব্রিজ হয়ে গেছে, দেখুন ওপর দিয়ে ট্রেন যাচ্ছে, কত কিছু হয়ে গেছে এই দশ বছরের মধ্যে, দশ বারো বছরের মধ্যে।
ওদের ট্রেন যাচ্ছে।
আলটিমেটলি দীর্ঘ দশ মিনিট হাঁটার পর প্লাস আধ ঘন্টা ওয়েট করার পর আমরা সবাই ফেরিতে উঠে পড়লাম। এখন যাচ্ছি বেলুড় মঠ। সেদিন গরমটাও বিশাল পড়েছিল, তাই জন্য মোটামুটি আমরা এক কেজি করে ঘেমেছি সবাই। আমরা বসে পড়েছি, বাট হাজব্যান্ড আর দাদা ওখানটায় দাঁড়িয়ে আছে। জানেন তো, আশেপাশের দৃশ্যটা এত সুন্দর যেন মনটা জুড়িয়ে যায়। এখন এই মুহূর্তে শুধু একটা মানুষের কথাই আমার খুব মনে পড়ছে, ওটা হচ্ছে বাপি। বাপি যদি সঙ্গে থাকতো তাহলে নিশ্চয়ই আমাদের সঙ্গে আসতো। এই যে আমি আর মা কিছু ভালো ভালো মোমেন্টস ক্যাপচার করে নিচ্ছি। এই যে চলে এলাম একটু ওদের সঙ্গে, দাদা আর হাজব্যান্ড যেখানে দাঁড়িয়ে আছে ওদের পাশে দাঁড়িয়ে একটু সারা দিকে ক্যামেরাটা ঘুরিয়ে নিলাম আপনাদের জন্য দেখানোর জন্য। এই যে অলমোস্ট পৌঁছে গেছি, দূর থেকে বেলুড় মঠের মন্দিরগুলো দেখা যাচ্ছে, কি সুন্দর দেখাচ্ছে দেখুন।
এই তো দাদা ভাই, দাদা ভাই একদম ফুল ফর্মে আছেন। এই যে বেলুড় মঠে পৌঁছে গেছি।
এখনো আরও আধ ঘন্টা বাকি আছে গেট খুলতে, তাই আমরা বেলুড় মঠের গেটের সামনেই বসে আছি, ওয়েট করছি। আর হাজব্যান্ড ওইদিকে আমাদের জন্য ডাব আনছে। এই যে দেখুন, হাজব্যান্ড আর ছেলে দুজন মিলে আমাদের জন্য ডাব কিনছে। আমি আর মা ডাব খাবো বলেছিলাম, এই জন্য।
মজা করছি, মজা। আস্তে আস্তে ধরবে ধরবে, আর ধরে নাও।
অনেক অনেক আছে।
তুমি খাবে না একটু? আর এটা নিয়ে আসো, আমার জন্য নিয়ে আসো। একটা সিপ নাও, সে খায় না, সে খায় না। একটা সিপ নাও, একটা সিপ নাও, চেষ্টা করো, শিখো। ডাব জলটা পেট ঠান্ডা হয় বাবা প্রচুর। হ্যাঁ খাও, তুমি খাও।
ওই যে ওখানে দুই দাদা দাঁড়িয়ে আছে, এখানে মা আমার ডাব খেতে ব্যস্ত। মাতা মুখটা ঘোরান এখানে, কেমন লাগছে?
ডাবটা দেখ, জলটা দেখ, ভালো লাগছে,
লাগছে কেমন? খাচ্ছি, নিয়ে আসছে। আজকে মজা কেমন হচ্ছে? দিনটা কেমন কাটলো? এখন এসছি বেলুর মঠে, গেটটা এখনো খোলেনি, চারটার দিকে খুলবে। এই যে আমার ছেলে বইছে এখানে ডাবের জল। আস্তে আস্তে গায়ে যেন না পড়ে। বাবা রে, ও বাবা রে, thank you very much. ও বাবা, একটা সিপ নিবে নাকি? নিবে নাকি?
কিছু না।
আচ্ছা
জলটা মিষ্টি রে,
হুম,
ডাবের জল খাওয়া শেষ, এবার হাজব্যান্ড গেছে আমার জন্য পেয়ারা আনতে, আমার আর মায়ের জন্য। জানেন তো কলকাতায় বেশ মশলা মাখিয়ে খুব সুন্দর করে টেস্টি করে এই পেয়ারাগুলো বানায়, এখানেও সেরকমই বানিয়েছে, দারুণ লাগছে খেতে, দেখুন দেখতে অসম লাগছে।
মশলা মাখানো দেখ, খেতে কিন্তু হেভি মা। বেকার ওগুলা বেশি এলা উকলা খাও। গেট খোলার টাইম হয়ে এসেছে, চারটা বেজে গেছে। দেখো মা, এক লাইনে সব নারকেল গাছ, দেখো মা উপরে।
চারটা বাজতেই মোটামুটি মন্দিরের দরজা খুলে গেল। এই যে আমরা এখন যাচ্ছি ভেতরের দিকে, চলুন আপনাদের দেখাই।
হ্যাঁ, গেটটায় ঢুকবো, এখানটায় একটা ছবি তুলে নিয়ে আয়। এবার গেটের ভিতর ঢোকো, গেটটা কত সুন্দর লাগছে দেখো মা,
এটা হলো মেন মন্দির। মোটামুটি মেন মন্দিরে ঢোকার আগে আমাদের কড়া রেস্ট্রিকশন দিয়ে দিল, মোবাইলটা যেন আমরা সাইলেন্ট করে দিই বা বন্ধ করে দিই। জানেন তো মন্দিরটা বাইরে থেকে যতটা না দেখতে সুন্দর, ভেতরটা যেন গেলে আরও শান্তি লাগে। ভেতরে রামকৃষ্ণর মূর্তি আছে, সবাই চুপচাপ করে ধ্যান করছে, মনটা যেন জুড়িয়ে গেল, মনটা শান্তি হয়ে গেল।
নৌকা ঘাট নৌকা ঘাট।
এবার বাড়ি ফিরে যাওয়ার পালা, সবাই মিলে টিকিট কাউন্টারের কাছে চলে এলাম। এবার উঠবো আমরা ফেরিতে, ফেরি করে আমরা সবাই রিটার্ন করে যাচ্ছি। আজকে দিনটা খুব ভালো কাটলো, আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
সুন্দর লাগছে দেখো। চলুন চলুন চলুন। হ্যাঁ।
আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন আর পরিবারের সবাইকে ভালো রাখবেন।